আজ আমি কাবলি চানা দিয়ে এমন একটা recipe শেয়ার করব যেটা আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন। আমাদের সবার বাড়িতে সব কিছু অ্যাভেলেবেল থাকে না, তাই বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে আমি আজকের এই টেস্টি রেসিপিটা করব। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই রেসিপিটা বানানোর জন্য তিনশো গ্রাম কাবলি চানা বারো ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই কাবলি চানাটাকে প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। সব কাবলি চানা প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করে দেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে জল। জল দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ নুন। এবার প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে পাঁচটা হুইসেল আসা অবধি ওয়েট করব। আমাদের এখানে পাঁচটা হুইসেল দেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে দু ল্যাডেল তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি তিনটে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিচ্ছি পনেরো কোয়া রসুন, দেড় ইঞ্চ আদা, পনেরোটা কাজু, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুকে মিডিয়াম ফ্লেমে দু মিনিট সতে করে নেব। আমাদের এখানে দু মিনিট হয়ে গেছে। দিচ্ছি হাফ কাপ জল। জলটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একদম সফট হয়ে যায়। দেখুন আমাদের এখানে পেঁয়াজ একদম সফট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা হতে দেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সি জার নিয়ে তার মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে তিন চামচ টক দই দিয়ে এটার একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। দেখুন আমাদের এখানে পেস্টটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক লেডেল তেল। তেল গরম হয়ে গেলে দিতে হবে একটা তেজপাতা, দুটো এলাচ, একটা বড় এলাচ, চারটে লবঙ্গ, হাফ দারচিনি, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ওয়ান ফোর টেবিল স্পুন জিরে। এবার এই সব কিছুকে কিছু সেকেন্ডের জন্য সতে করে নিতে হবে। সতে করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা পেস্ট। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ জল। আমি মিক্সি জারটাকে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই দু মিনিট এই মশলাটাকে রান্না করে নিতে হবে। যেহেতু আমরা এর মধ্যে দই অ্যাড করেছি, দইটা যাতে কেটে না যায় তাই লো ফ্লেমেই রান্না করতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে যায়। দেখুন আমাদের এখানে তেলটা ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া কাবলি চানা। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ কাপ দুধ, এক চামচ বাটার। বাটারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব আর পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নিতে হবে। আমাদের এখানে সাত মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের বিয়েবাড়ির স্টাইলে malaichana. এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে সার্ভ করে নেব। আমি এখানে নানের সঙ্গে সার্ভ করেছি, আপনারা চাইলে পরোটা, রুটি, লুচি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। তো আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।